এরকম একটা সিচুয়েশনে উর্মিদের এত খুশি হওয়ার সোর্সটা কি, সেটা আমাকে জানতেই হবে।
সোনা, রূপা, তোরা এখানে কি করছিস?
শুধু আমরা নই, আরেকজনও এসেছে।
কে? ডাক্তারবাবু।
সারপ্রাইজ!
বাবা আমাদের সব বলে দিয়েছে, আর আজ আমরা এখানে পিকনিক করব।
হ্যাঁ, এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, পিকনিক মানে? আর সোনা, তোর না শরীর খারাপ?
মা, এখন আমার শরীর ঠিক আছে, আর আজকে আমরা পিকনিক করব যখন বলেছি তখন পিকনিক করবই।
না না, কোনো পিকনিক হবে না।
মা প্লিজ।
রূপা, তুইও জেদ করছিস? এখন পিকনিক করার সময়?
মা,
আমি কোনো পিকনিক শুনবো না, এসব জেদ করিস না আমার সঙ্গে।
আমি যদি জেদ করি?
ছাড়,
আরে যেও না প্লিজ,
এভাবে হয় না, এভাবে সবকিছু আমাদের মধ্যে
কেউ জানতেই পারবে না।
না।
আচ্ছা ঠিক আছে, আমি যদি বলি আমি সব ঠিক করে দেবো, একটু সময় দাও, ওই ইরার মুখোশ টেনে খুলে দেবো সবার সামনে, প্লিজ একটু সময় দাও।
আর কত সময়?
রূপার আর কতক্ষণ চোখ ঢেকে থাকবে শুনি?
থোনা পাতা মেয়ে, বেলুন দিয়ে চোখ ঢেকেছো কিন্তু কানটায় আঙুল দিতে ভুলে গেছো না? কানে তো আঙুল দেওয়া উচিত ছিল।
এই যে তুমি বুঝি আমাকে নকল করছো?
হ্যাঁ করছি, তাতে কি হয়েছে?
কেন করবে? দাঁড়াও, হচ্ছে তো।
এই লেগে যাবে, বেলুন ফেটে যাবে। এ বাবা, লেগে যাবে, বেলুন ফেটে যাবে, সব বেলুন ফেটে যাবে, সব বেলুন ফেটে যাবে। ওই দেখ কি করছে।
রূপাদের মা কতদিন পর এইভাবে হাসছে। মা!
দীপা, কতদিন পর তোমার এই মুখের হাসিটা দেখলাম বলো তো।
কে যে কোথায় পাবে কার
তোমায় আমি কথা দিচ্ছি, তোমার এই হাসি আমি আর কোনোদিনও মিলিয়ে যেতে দেবো না। I promise you.
ভালোবাসার নদী ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা Anurager Chhowa।
Anurager Chhowa, Anurager Chhowa, Anurager Anurager Chhowa.
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।